আমি হচ্ছে কৌস্তভ, একটা জিনিস কিন্তু মানতে হবে যে সজলের পার্টি অনেক দিন পরে একটা নির্বাচন লড়লো, যেটা বিজেপি কিন্তু হিন্দুত্বকে প্রধান ইস্যু করেনি দিল্লিতে, ফর আ চেঞ্জ। আচ্ছা, বা দুর্নীতিকে প্রধান ইস্যু করেছিল। কোন দুর্নীতি? আমি একদম রাজ্যের প্রেক্ষিতে আমি বলছিলাম না, পাশে সরিয়ে রাখবো। রাজ্যে বারবার তৃণমূলের বিরুদ্ধে তোমরা বিরোধীরা, অর্থাৎ বাম এবং কংগ্রেস, এটা বিজেপি তো বটেই, তারা দুর্নীতিকে ইস্যু করেছে। ধরো 2014 সাল থেকে চিটফান্ড থেকে শুরু, সারদা, নারদা, রোজ ভ্যালি, তারপর শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, এমনকি আরজিকর কাণ্ডে একটা বড় অংশ হচ্ছে এই দুর্নীতি যা নিয়ে সিবিআই তদন্ত করছে, সেটাও ইস্যু হয়েছে। বাংলার মানুষ কিন্তু তার পরের পরবর্তী একাধিক নির্বাচনে ঢেলে তৃণমূলকে ভোট দিয়েছে এবং এটা কোথাও প্রতিষ্ঠিত প্রায় হতে চলেছে যে বাংলার ভোটে দুর্নীতি কখনো ইস্যু নয়। অর্থাৎ দুর্নীতি নিয়ে আন্দোলন করে এবং রাস্তায় নেমে আন্দোলন করে বাম এবং কংগ্রেস তারা খাতা খুলতে পারেনি, শূন্য আছে। ইস্যুটা ছিল দুর্নীতি। 27 বছর পর এই দুর্নীতিকে ইস্যু করে বিজেপি দিল্লিতে ক্ষমতায় ফিরল। আমি বলছি এটা কি তোমাদের আবার নতুন করে স্বপ্ন দেখাবে, নাকি এনাফ is enough, বাংলাতে দুর্নীতি ইস্যু নয়, পিরিয়ড? কোনটা?
সুমনদা, আমি বলবো অবশ্যই বাংলাতে দুর্নীতি ইস্যু। আমাদের বিবেচনা করতে হবে যে আমরা মানুষকে কতটা ধরাতে পারছি কিনা। বাংলার বিজেপি খুব আনন্দিত, সজলদা খুব আনন্দিত হয়ে পড়েছে। কখনো ইডি দেখাচ্ছে বাংলায় বিজেপি, সিবিআই দেখিয়েছে, কখনো সময় অমিত শাহ দেখায়, কিন্তু তা যে ভুয়ো ইডি সিবিআই যে আসলে টম অ্যান্ড জেরি, ইঁদুর দৌড়চ্ছে বেড়াল দৌড়চ্ছে, কিছুতেই দুর্নীতিগ্রস্ত নেতাদের ধরা যাচ্ছে না। কেন্দ্রীয় এজেন্সি আসছে, আবাসের ক্ষেত্রে বারবার দিল্লির সংস্থা আসছে, বড় বড় ইনোভা ক্রিস্টায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ব্যবস্থা হচ্ছে না। এখানে বিজেপি নেতারা অনেক লম্ফঝম্প করছে ঠিকই, কিন্তু দিল্লির বড়বাবুরা মনে করে তৃণমূলই আসলে সাচ্চা বিজেপি। তাই বালু মল্লিকরা জামিন পায়, অনুব্রতরা বীরভূমে ঘুরে বেড়ায়, বালু মল্লিকদের বিধানসভায় আজকে সার্টিফিকেট পেয়ে যায় তারা যে বালু হচ্ছে নির্দোষ, আর সারদা নারদা শীত ঘুমে চলে যায়। কাল হয়তো দেখবো পার্থ চ্যাটার্জিও নির্দোষ বেরিয়ে পড়বে। বিজেপি যতই দিল্লির লাড্ডু দেখাক, বাংলার মানুষ,
হ্যাঁ, কিন্তু তদন্তের ফল যা হোক, তোমরা তো ইস্যুটা নিয়ে ঝাঁপিয়েছিলে, রাস্তায় নেমে আন্দোলন করেছো, মানুষের ভোটে তার প্রতিফলন হয়নি।
তৃণমূল কংগ্রেস যা ভোট পেয়েছে, বিরোধীদের ভোট তুমি যদি দেখো, আমাদের কথা হচ্ছে পশ্চিমবাংলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার কথা, তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী সব শক্তিকে আমরা এক করব।
হ্যাঁ,
তুমি না ভোট যদি দেখো, তৃণমূল বিরোধী ভোট যদি দেখো, সেটাও কিন্তু একটা লার্জ সেকশন, সেটা কম নয়।
না না, লার্জ সেকশন এবং যোগ করলে চিরকাল বাংলায় বহু ক্ষেত্রে 34 বছর দেখলেও বিরোধীদের ভোট যোগ করলে শাসকের থেকে বেশি, সেটা কোনো মানে বিচিত্র বিষয় নয়, এরমই হয়।
কিন্তু মানুষ, আমি বলছি বাংলার, আচ্ছা না না, কথা হচ্ছে কি, মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল কেন? পশ্চিমবাংলায় ধর্মের ভিত্তিতে ভোট হয়েছে বলে আমি মনে করি না। মানুষ, একটা অংশের মানুষ 16 সালের পর, 16 সালে বিজেপি ডিক্রিজিং, আমরা বাম কংগ্রেস ওপর দিকে গিয়েছিলাম। সামান্য কিছু সিটে, সামান্য কিছু আসনে তুমি রেজাল্ট জানো। আরএসএস তারপর থেকে যে ইঞ্জিনিয়ারিংটা শুরু করেছে তাতে দেখবে, তুমি দেখবে যে পশ্চিমবাংলায় দেখবেন শুভেন্দু অধিকারী বারবার বলছিল, কি বলছিল যে তিনটে ডেটের কথা বলছিল, সিবিআই ইডির কথা বলছিল, ভাইপো নাকি অ্যারেস্ট হবে সেসব বলছিল। তো কোথায়, কবে, কখন ইডি সিবিআই এর ভূমিকা কি আমরা বলছি না সুমনদা। এই যে এখন ফর্মার যে বিচারপতি, এখন যে বিজেপির এমপি, সে বারবার সিবিআই এর রোল নিয়ে হচ্ছে প্রশ্ন তুলে যে সিবিআই ঠিক মতো ইনভেস্টিগেশন করছে না, কাজ করছে না। সন্দীপ ঘোষ তার জামিন হয়ে গেল, ঠিক সময় চার্জশিটটা দেওয়া গেল না বলে, পার্থর চার্জশিট সামনে আসছে না।
ঠিক, আমি বিজেপি সিবিআই নিয়ে প্রশ্ন সব থেকে বেশি আমরা করেছি, কোনো অসুবিধে নেই, কিন্তু তুমি 21 আর 24-এর ভরাডুবির কারণটা নিজেদের বললে না। দুর্নীতি কিন্তু তোমাদের মেজর ইস্যু ছিল এবং রাস্তায় আন্দোলন করেছে, আমি মানছি, কিন্তু মানুষ বুঝতে পারেননি অথবা মানুষ তাতে কোনো ডিভিডেন্ড দেননি তোমাদের।
মানুষ মনে করেছে হয় তৃণমূল 24 সালে বা 21 সালে মনে করেছে হয় তৃণমূল বা বিজেপি। আচ্ছা, এই 24 সালে সুমন দা, এখানে তো তোমার আর্কাইভ থেকে তুমি বের করো, এই 24 সালে দিল্লিতে গিয়ে মমতা ব্যানার্জি আপের সাথে মিটিং করেছিল, মিটিং করে বলেছিল কংগ্রেস দাদাগিরি করছে, কংগ্রেসের পচা পুকুরে ঘটি ডোবে না, কংগ্রেস ছাড়া বিজেপি বিরোধী দলগুলোকে আমরা এক করবো। আমরা সে সময় বলেছিলাম কিছু রাজ্যে আপ এবং তৃণমূল কংগ্রেস তারা বিজেপির কুনকি হাতি, আমরা বলেছিলাম, প্রমাণ করেছিলাম। মমতা ব্যানার্জি বারবার বলে আমাদের রাজ্যে জোট করবো না।
খুব খুব দ্রুত।
আমার একটাই লাইন।